ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে বাঁচাতে দেখেন স্বামী হাউমাউ করে কান্না করতেছে ভাই। জীবনে তো অনেক ভিডিও ভাইরাল করেন ভাই, আজকের এই ভিডিওটা একটু ভাইরাল করে দিবেন। এই মহিলার ভিতরে পচে গেছে ভাই, একটু শেয়ার করে পুরো বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিবেন, এটা আপনাদের কাছে চাওয়া। আর ওনাকে একটু সাহায্য করবেন।
আমি বাঁচতে চাই।
তো দর্শক, এই যে এই লোকটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। স্বামী হলো কৃষি কাজ করে, এই যে দেখেন কৃষি কাজ করে, আপনারা ভালো করে জানেন কয় টাকা ইনকাম করে।
আমার কিছু নাই গিয়া, আমার কিচ্ছু নাই, আমি কাজ করি ভাত খাই।
হ্যাঁ, আপনি কাজ করতে পারেন এই ক্যান্সার নিয়ে?
আমার তো আর কাজ করতে পারি না, আমার তো কাজ বন্ধ।
তো আমি আপনাদেরকে বলবো, এই যে দেখেন, আসলে আপনাদেরকে দয়া করে বলবো, আপনারা জানেন যে এই যে এরকম ক্যান্সার আক্রান্ত রোগীরা তার ভিতর কিন্তু ওনার পচে গেছে, আপনারা হয়তো দেখতেছেন না। তো আপনারা করেন কি যে এইসব ভিডিও আপনারা শেয়ার করেন না। অনেকের উপরে রোগ থাকে, একটা টিউমার থাকলে ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ তুলেন, কিন্তু ভিতরে যে পচে গেছে এটা আপনারা শেয়ার করেন না ভাই। ওনার কিন্তু অবস্থা খুব সিরিয়াস, ঠিক আছে? এইসব পরিবার জীবনও কারো কাছে হাত পাইতে গায় না, যদি ঘরে খাবার না থাকে না খায় থাকে, ঠিক আছে, কারো কাছে সহজে হাত পাতে না। আজকে বাধ্য হয়ে দেশের মানুষের কাছে হাত আবাদত করতো, ঠিক আছে? তো কোনো সময় কারো কাছে হাত পাতে না, আজকে আপনাদের কাছে হাত পাচ্ছে।
আমি কোনো আরাম না আনছি না, তারা খাইছি না।
আপনার নিরাশ করেন না ভাই, যে যা পারেন এই বিকাশ নাম্বার একটু টাকাগুলি পাঠিয়ে দিবেন, আর ভিডিওটা আপনার আইডিতে গেলে, আপনার সামনে গেলে একটা শেয়ার দিবেন।
কষ্ট করে দুটো ছেলে মেয়ে মানুষ করছি, অনেক কষ্ট করছি।
কখনো তো আপনার কারো কাছে হাত পাতেন নাই, পাচ্ছেন?
আমি মানুষের বাড়িতে কাজ করছি, কাজ করে আমি লেখাপড়া করাইছি।
দেখেন, মানুষের বাড়িতে কাজ করে সন্তানদেরকে লেখাপড়া করাইছে, তারপরেও কোনোদিন ভিক্ষা বা কোনো কাছে কারো কাছে সাহায্য চায় নাই, পরিশ্রম করে কেটে খাইছে, ঠিক আছে? আজকা তাদের এই অবস্থা ভাই, নিরাশ করেন না, ওনার ভিতরটা ভাই একবারে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এই যে রুম থেকে এখানে যে আনছে, কি পরিমাণ যে কষ্ট হয়েছে, আর দাঁত টাত চোখ টুক নষ্ট হয়ে গেছে গা। ভাই একটু কাছ থেকে দেখান তো, দেখেন চোখের অবস্থা কেমন। আর এই যে দাঁতটি দেখান তো, দেখেন দাঁত দিয়ে মনে হচ্ছে পচে যাইতেছে গা, মানে ভিতরে তো পচছে, উপর দিয়েও পচে গেছে গা, হ্যাঁ
ভিতরে মুখ পচে গেছে, মুখ পচে গেছে,
মুখ পচে গেছে, দেখেন
কিছু খাইতেই পারি না।
এমন অবস্থায় যে টুডের এন্ড এই জায়গা পচে গেছে। তো আপনারা জানেন ক্যান্সার হলো একটা ভাইরাস জনিত রোগ, শরীরের এক জায়গার মধ্যে হয়, অন্য মানে ছড়িয়ে পুরো বডিতে ছড়ায় যায়, ঠিক আছে? সময় থাকতে চিকিৎসা করতে হয়, কেমো দিতে হয়। তো কয়টা কেমো দিচ্ছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত একটা কেমো দেওয়া হয়েছে, আর আজকে নিয়ে যাবো আবার।
একটা।
আবার আজকে নিয়ে যাবেন কেমো দেওয়ার জন্য। টাকা আছে?
টাকা এই এলাকাবাসী কিছু দিছে আর কিছু করে।
এলাকাবাসীর থেকে কিছু টাকা সংগ্রহ করছেন।
হ্যাঁ, সংগ্রহ করছে।
তো আপনার জানেন একটা গ্রামের মানুষ দিলে কয় টাকা দিবে, আর বাংলাদেশের সবাই যদি দেন আপনারা তাহলে অনেক টাকা ভাই হয়ে যাবে। তো আসলে এরা কখনো ক্যামেরার সামনে আসে না, এই জন্য ওদের হয়ে আমি আপনাদের কাছে সাহায্য চাইতেছি ভাই, যে যা পারেন একটু সাহায্য করবেন। এই যে এটাই তো আপনাদের বিকাশ নাম্বার নাকি?
জি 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 জি।
আপনাদের কাছে অনুরোধ করবো ভাই, আজকের ভিডিওটা।